শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল চলে এলাম কিচেন গার্ডেনে। আজকে আমি শেয়ার করব আমার বাড়িতে এই প্রথম অ্যালোভেরা গাছে ফুল ফুটেছে। এই ফুল দেখে ভীষণ আনন্দ হচ্ছে। তিন চার দিন আগে ফুটেছে। আর এখানে বেগুন গাছ লাগানো রয়েছে, তার নিচে পাঁচ ছটা অ্যালোভেরা গাছ প্রায় বছর দেড়েক আগে আমি লাগিয়েছিলাম। এই প্রথম আমার বাড়িতে অ্যালোভেরা গাছের ফুল ফুটেছে। আর কালারটাও বেশ সুন্দর, একদম অরেঞ্জ কালার। এই দেখুন বেগুন গাছের নিচে গাছগুলো রয়েছে। এর আগে চাক্ষুষভাবে কোনোদিন অ্যালোভেরা ফ্লাওয়ার দেখিনি, এই প্রথম আমার বাড়িতে ফুটেছে তাই দেখলাম। একটি গাছে বড় একটি স্টিক হয়েছে, তাছাড়াও নিচে একটি কুড়ি রয়েছে, সেটাও ফুটবে, আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন নিচে একটি কুড়ি রয়েছে। শুনেছি অ্যালোভেরা গাছের ফ্লাওয়ার অনেক গুণ সম্পন্ন হয়, বিভিন্ন রোগের নিরাময় হয় এই গাছের ফ্লাওয়ার দিয়ে। তাছাড়াও নারকেল তেলে ফুলগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে স্টোর করে রাখা যায়, সেই তেল খুশকি দূর করতে, তাছাড়াও বিভিন্ন ধরনের ব্যথা সেরে যায় সেই তেল যদি ব্যবহার করা যায়। এছাড়াও ফুল ক্র্যাশ করে যে লিকুইড পাওয়া যায় সেটা খুবই উপকারী। কোনো জায়গায় কেটে গেলে বা ব্যথা পেলে সেখানে লাগালে খুবই উপকার পাওয়া যায়। অ্যালোভেরা ফ্লাওয়ারের অনেক রকম গুণ আছে, তাই আপনাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।